Good morning সবাইকে and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। দিনটি ছিল শনিবার, এখন বাজে ঠিক সকাল 9টা। তাড়াতাড়ি করে আগে আজকে বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ আমি দেখছি কদিন ধরে পরে বিছানা গোছালে কী হচ্ছে, আগের সব কাজগুলো করা হয়ে গেলেও পরে বিছানা গোছাতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর দেরি করে বিছানা গোছানোর ব্যাপারটা একদম ঠিক নয়, সেই জন্য মা বলেছে আগে আগে বিছানাটা গুছিয়ে দিতে। একটা বড় দেখে বাঁধাকপি মা দুদিন আগে কিনেছিল, এই শনিবার দিন রান্না করবে বলে। অনেকটা বাঁধাকপি হবে একটা বড় বাঁধাকপি নিলে, সেই জন্য আগের দিন রাতটা আমি ছোলা ভিজিয়েছিলাম, আর তার সঙ্গে ভিজিয়েছিলাম 3টে আমন্ড বাদাম। তো ওই ছোলাটা লাগবে বাঁধাকপি করতে। আমন্ড বাদাম দুটো খেলে যথেষ্ট, তবে এই যে অনেক দিন খাইনি তাই আমি একটা এক্সট্রা খেয়ে নিলাম, তাতে কোনো অসুবিধা হবে না আর কি। আবারও কবে খাবো তার ঠিক নেই। আজকের বোন কলেজে বেরোবে, সেই জন্য তাড়াতাড়ি করে আমার রান্নাবান্না সকালে চাপিয়েছিল। তো ওই জন্য ভাতটা হয়ে গেছে বলে গরম গরম অবস্থায় বোনকে বেড়ে দিচ্ছি। আসলে এখন রেডি হচ্ছে তো, এখন ঠান্ডা হতে দেবো আর তারপরে এসে খেয়ে নেবে। বাঁধাকপিটা এখনও হয়নি, এই ভাজাটা হয়ে গেছিলো। উচ্ছে, লাউয়ের খোসা আর এখানে রয়েছে বরবটি, এই তিনটে একসাথে ভাজা হয়েছে। আর ফ্রিজে রয়েছিল ঘি, ঘিটা মা তুলে রেখেছিল এই কদিন আগেই। তো এটা এখন গরম গরম ভাতে সকালে মাঝে মাঝেই খাওয়া হয়, তাতে করে না বেশ ভালো টিফিন হয়ে যায়। আর কোনো তরকারি না থাকলেও ঘিটা বেশ ভালো খাওয়ার কাজে লাগে। তো আজকের এই গরম ভাতে বোনকে এখন দিয়ে দিচ্ছি। আর এমনি জমাট বেঁধে রয়েছে দেখো ঘিটা, গরম ভাতে নিচের দিকে ঢুকিয়ে রেখে দেবো, কিছুক্ষণ পরে ঘিটা খুব সুন্দরভাবে গলে যাবে। দোকান থেকে যে ঘি আমরা কিনি সেই ঘিয়ের টেস্টটা আলাদা, তবে মা যে বাড়িতে ঘিটা তোলে এই ঘিয়ের টেস্টটা আবার আরেকটু অন্যরকম। দুটো ঘিয়ের টেস্ট একদম দুরকম, কোনোটা বাজে বলা যাবে না, কোনোটা ভালো বলা যাবে না, দুটো দুরকমের মতনই আর কি ভালো। আমরা কেনা ঘি খুব একটা খাই না, তবে যখন বাড়িতে পুজো হয় খিচুড়ি করে মা, তখনই খিচুড়িতে দেওয়ার জন্য একটা ঘি কেনা হয়। আর তখন যদি ঘিটা একটু বাঁচে তো সেখান থেকে একটু খাওয়া হয়, আর বাকি ঘিটা তো বাবাকে স্নান করানোর জন্য রেখে দেওয়া হয়। এই 10:30 নাগাদ বোন বেরিয়ে গেল কলেজে। বোন আবার পুরো ভাত খেয়ে শেষ করতে পারেনি, সেই জন্য আমি ওই ভাজা আর ওই ভাত দিয়ে একটু খেয়ে নিলাম, ওটুকুই আমার টিফিন হয়ে গেল। তোমাদের অনেকের কোয়ারিজ যে আমি কিভাবে ঘর গোছাই, সেরকম একটি ভিডিও যেন তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে সেরকম খুব একটা টোটালি ঘর গোছানো আমার একদিনে হয়ে ওঠে না, সেই জন্য হাতে কয়েকটা দিন সময় নিয়ে অগোছালো ঘরটা আস্তে আস্তে আমি গুছিয়ে ফেলি। আর এমনিতেও এখন শীতের জামা কাপড় লাগে না, তাই সোয়েটারগুলোকে নিয়ে আলনা ওয়ার্ড্রপের ভিতর ঢুকিয়ে দিলাম। আর যেগুলো এখন লাগবে এই রেগুলার পরবো সেগুলো মোটামুটি এই সামনে রেখে দেবো। আর আলনা ওয়ার্ড্রপটা ঘরের ভিতরে গোছানো থাকলে না তাহলে অনেকটা গোছানো গোছানো লাগে, তাই আমি এই জায়গাটা একটু ভালো মতন সবসময় পরিষ্কার করে রাখি। আর তার বাদে সব টুকটাক পরিষ্কারই থাকে। মেকআপের জিনিসগুলো প্রায় বের হয়, সেই জন্য আর কি এই জায়গাটা সবসময় আমাকে পরিষ্কার করতে হয়। সবসময় বলতে প্রতিদিন। আসলে মেকআপ ভিডিও শ্যুট করার থেকে তখন সব জিনিসপত্র অগোছালো হয়, বিশেষ করে সানস্ক্রিন, বোরোলিন এগুলো এদিক সেদিক হয়ে যায়, সেই জন্য ওগুলোকে একদম হাতের সামনে রাখি যাতে বাড়ির সবাই ওগুলোকে খুঁজে পায়, কারণ ওগুলো তো সবার ইউজ করার জিনিস, তাই না? আর এখন এই যে একটু বাঁধাকপি মাখা করব, মা যখন বাঁধাকপি সেদ্ধ দিয়েছিল ওখান থেকে আমি একটু তুলে রেখেছিলাম। কোনো দিন বাঁধাকপি সেদ্ধ মাখাটা খাইনি, আমার মনে হয়েছিল এটা আমি একদিন মাখা করে খেয়ে দেখব। একটু পেঁয়াজ, ধনে পাতার একটা কাঁচা লঙ্কা, হালকা তেল দিয়ে সুন্দর করে মেখে ফেলবো। যেহেতু মা সেদ্ধর সময় নুনটা দিয়ে সেদ্ধ করে, তাই নুনটা আমি একদম অল্প পরিমাণে দিয়েছিলাম। তবে যখন নুনটা টেস্ট করে দেখলাম তখন দেখলাম একটু নুনটা বেশি হয়েছে, তবে কোনো ব্যাপার নয়, যখন ভাতের সাথে খাবো আর নুন নিতে লাগবে না। এখন স্নানের জন্য একটু জল তুলে নেব, কারণ এক্সট্রা জল তোলা থাকলে স্নান করতেই সুবিধা হয় আমার। এই টেপা কলগুলো সারাই করার পরে প্রতিদিন জল নিতে হয়, যদি না নেওয়া হয় আবার জল চলে যাওয়ার সমস্যা হয়। সেই জন্য প্রথমবার যখন জল নিই সেটাকে ফেলে দিই, কারণ ওতে অনেক আয়রন, কালো কালো কী সব নোংরা ওঠে, তারপরে জলটা ভালো বেরোয়। এই শীতকালে ঠান্ডা লাগলে আমার সারা শীত ধরে ঠান্ডাটা লেগেই থাকে, মানে কাশি তো হয়, আর সে কাশিটা একদমই কমে না। আর এই স্নান করার পরে পরে আমার ভীষণ কাশি হয়, আর জল ঘাটলে কাশিটা আমার হয়েই থাকে। তো সেই জন্য ভাবলাম এখন খুব কাশি হচ্ছে দেখে একটা ভিক্স খাবো। এই ভিক্সটা মুখে নিয়ে নিয়ে এখন কাজ করব। বেশ ভালো, ভিক্সটা খেলেই কাশি কমে যাচ্ছে। একটা যে আদার ফ্লেভার রয়েছে, ঝাঁঝ ঝাঁঝ রয়েছে, গলাটা খুব সুন্দর ঠান্ডা হয়ে যাচ্ছে, আর তখনই কাশিটা কম থাকছে। আর অনেকক্ষণ সময়ের জন্য কাশিটা কিন্তু কম হয়, তখন শান্তি মনে কাজটাও করা যায়। আজকে বোন পুজো দিয়ে যায়নি, কলেজে বেরিয়ে গেছে, তো তাড়াহুড়ো করে আমি বলেছিলাম আমি পুজোর কাজটা সেরে নেব, সেই জন্য এখন পুজোর কাজটা চটপট করে সেরে নিচ্ছি। আজকে শনিবার, আজকে ঘরে বাইরে দু জায়গায় পুজো করব। শনিবার বাইরে পুজো বলতে এই বড় বাবার পুজোটা তুলসীতলায় দিই, সেটা তোমরা আমার ভিডিও যারা দেখো প্রতিদিন সেটা তোমরা সবাই জানবে। আগে মন্দিরে যেতাম, কিন্তু সবসময় সময় হয়ে ওঠে না, তাই আর কি তুলসীতলায় বাবার পুজো দিই। বাবাকে যেভাবে ডাকা হবে সেভাবেই বাবা সাড়া দেয়, তবে মন থেকে পুজোটা দিতে হয়। ফ্রিজে কুল ছিল, অনেক দিন হয়ে গেছে, 5-6 দিন বলতে পারো। ওটা আজকের ভাবলাম মাখা করে খাবো, তাই আমি এখন বের করে রাখলাম, ঠান্ডাটা কেটে যাবে। কোনো দিন না খাওয়া জিনিস আর সেটা যদি হয় নিজের হাতে বানানো, সেটা খেতে গেলে একটা আলাদা এক্সাইটেড লাগে মনে। তো খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। ভেবেছিলাম বাজে লাগবে, গন্ধ লাগবে বা কোনো গ্যাসের প্রবলেম হবে, সত্যি সারাদিন কিছুই হয়নি আমাদের কারোর। তো এই কুলগুলো না অনেকটা কাঁচা ছিল, অনেকটা পাকা ছিল, তবে পেকে গিয়েও কোনো কুল মিষ্টি হয়নি, অনেক টক কুলগুলো। একটু ধনে পাতা, লঙ্কা, একটু মশলা, চিনি, বিট নুন এগুলো দিয়েই মাখাবো। এতটা টক এই কুলটা যে যত পরিমাণে নুন দিয়েছিলাম, চিনি দিয়েছিলাম, কোথাও যেন উধাও হয়ে গেছিলো, তবুও সেই টক টকই ছিল। তবে কুল মাখা খাওয়ার মনে হয় এটাই মজা। মায়ের জন্য তুলে রাখবো, মা বিকালে উঠে খাবে, এখন মা ঘুমাচ্ছে। আর আমি বোনের সাথে গল্প করতে করতে কুলমাখা খাচ্ছিলাম। বোন কলেজ থেকে এসে ভাত খাচ্ছিল, ও ভাত খেয়ে উঠে কুলমাখা খেয়েছিল। সন্ধে কমপ্লিট করে উঠতে উঠতে তখন প্রায় 7টা বাজে। এবারে আজকের তো শনিবার, আজকে তরকারি কম পড়েছে। এমনিতেও বাঁধাকপির তরকারি শুধু রয়েছে, সেটাও আবার অল্পই রয়েছে, সেই জন্য এখন কিছু একটা বানাতে হবে। তাই তাড়াতাড়ি করে রান্নাঘরের কাজ করা শুরু করে দিলাম। রান্নাঘরের সন্ধ্যেবেলা কাজ থাকলে অনেকটা সময় লেগে যায় এই রান্নাঘরের কাজ কমপ্লিট করে উঠে সব গোছাতে গোছাতে, কারণ মা 9টার মধ্যে খায়, সেই টাইমটা মেনটেন করে সব কাজটা করতে হয়। তো এই দেখো ছিল একটু তরকার ডাল, যেটা হচ্ছে মা কিছুদিন আগে সকালে ভিজিয়ে ভিজিয়ে খেত, তবে সেটা আর মাঝে মা খাওয়া বন্ধ করে দিয়েছে, সেই জন্য এইটুকু দিয়ে আজকে একটু তরকার ডাল রান্না করে নেব। তো এই যে এইটা হচ্ছে এখন প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে সুন্দর করে সেদ্ধ করতে বসিয়ে দেব। এই প্রেশার কুকারে আগে মাঝে মাঝে আমরা ভাত খেতাম, তবে এই প্রেশার কুকারে ভাত খাওয়াটা খুব একটা ভালো নয়, মোটা হয়ে যায় মানুষ। তাই জন্য প্রেশার কুকারে সেই ভাত খাওয়ার ব্যাপারটাও চলে গেছে, আর ওটা আর ইউজ করা হয় না। আর আমরা যখন মাটন খাই তখন প্রেশার কুকারে তো একদমই মাটনটা করি না, আর অবশ্য খাই কোথায় মাটন, বছরে একবারই খাই। ভেবেছিলাম তরকারিটা রান্না করে নিয়ে তারপরে টিফিন খাবো, একটাই তো তরকারি এক্ষুনি হয়ে যাবে, তবে সেরকমটা নয়, এখনই হবে না আমি বুঝতে পেরেছি। সেই জন্য বাঁধাকপি দিয়ে মুড়ি মাখিয়ে একটু খাচ্ছিলাম। ওদিকে বোনকে দিয়ে এলাম, বোন বলেছিল আমাকে একটুখানি দিবি, দু মুঠো, তোকে আমি বেশি করে একটু বাটিতে দিয়েছিলাম, খাওয়ার পরে বললো খুব ভালো লেগেছে। তারপরে আমি আর মা গল্প করতে করতে এই মুড়ি মাখাটা খেলাম। তারপর সোজা চলে এলাম রান্নাঘরে, এখন এগুলোকে কাটাকুটি করতে হবে। আসলে টমেটোটা আমি এরকম বড় বড় করে কেটেছিলাম ঘষে নেব বলে, আর তারপরে সব কিছু বটি দিয়ে কেটে নিয়েছিলাম। রান্না করার আগে কী কী লাগবে সেটা যদি সব একসাথে গুছিয়ে নেওয়া হয় একটা ভালো জায়গায়, তাহলে তাড়াতাড়ি রান্নাটা করা হয় আর রান্না করতে বেশ ভালো সুবিধাও হয়। বুঝতে পারছিলাম না কটা সিটি মারতে হবে, কারণ অনেকদিন এই ডালটা খাওয়া হয় না। 3টে সিটি মেরেছিলাম, দেখলাম ভালো সেদ্ধ হয়ে গেছে। ডিমটাকে একদম ঝুড়ি ঝুড়ি করে আগে ভেজে তুলে নিয়েছি। এরপরে তেলে একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু চিনি দিয়ে নিয়েছিলাম। চিনিটা দিয়েছিলাম যাতে একটু ভালো কালার হয়। তারপরে আমার যাবতীয় যা যা জিনিস ছিল রেডি করা সব দিয়ে দিয়েছি। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম লাস্টে। সব থেকে কম মশলায়, কম তেলে, কম সময় এই তরকার ডাল রান্না করা হয়ে যায়। শুধু মশলাটা একটু ভালো করে কষিয়ে তারপরে তরকার মশলাটা দিয়ে নিয়ে তারপরে আর কি ডালটা দিয়ে দিলেই তরকার ডাল রেডি হয়ে যায়।
যখন দোকান থেকে খেতাম তখন বেশ একটা আলাদা টেস্ট লাগতো, তখন থেকে তরকা খেতে খুব ভালো লাগতো। আর এমনিতেই 40 টাকা করে নিয়ে নিত এই তরকা। তো তখন থেকে ভাবতাম ঘরে বানিয়ে খাবো। মা একবার বানিয়েছিল, তারপরে আমি শিখে নিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে আমি এখন বানাতে পারি। একটু তরকার মশলা লাস্টে একটুখানি দিয়ে নামালে না খুব ভালো লাগে। ধনে পাতা দিয়েছি, বেশ ভালো গন্ধ বেরোচ্ছে। এই রান্না করতে করতে বেজে গেছিলো আমার 9:30। আর তারপরে মাকে খেতে দিয়ে দিয়েছিলাম। মা খেয়েছিল ডালিয়া, তরকা আর বাঁধাকপি। এই ছিল আমাদের রাতের খাবার। আর এই এখন আমি আর বোন বসে পড়েছি, বেশি দেরি করিনি। আমার বোন তরকা খেতে খুব ভালোবাসে, ও তো আজকে তরকা দেখেই খিদে পেয়ে গেছিলো। আর তরকা খেয়ে বলেছিল ও খুব ভালো হয়েছে। আবার সকালে খাবে বলে রেখে দিয়েছিল, ওটা আবার সকালে খুব মজা করে খেয়েছিল। সেই সকাল 9টা থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। শনিবার থেকে শুরু করলাম ভিডিও আর শেষ করলাম রবিবারে, মানে এখন বাজছে 12টা 20, রোববার তো পড়েই গেছে তাই না? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটি নেক্সট ভিডিওতে।